হ্যাঁ, এগুলো কি মাছ কাকা?
পাবদা।
পাবদা। ভাই, তেলাপিয়া কত করে যাচ্ছে? সত্তর টাকা কিলো। কাকা, এই চিংড়িটা কত করে যাচ্ছে গো? ও কা,
ছশো বিশ,
কত করে?
ছশো বিশ।
ছশো বিশ টাকা।
কি
এটা চিংড়িটা কিলো কত? কিলো কিলো
এইটা চিংড়ি?
হ্যাঁ,
এই চিংড়ি কি দাম?
তিনশো টাকা।
কয় কেজি?
কাতলা দেবো?
কত করে যাচ্ছে কাতলা?
হ্যাঁ,
কাতলা কত করে যাচ্ছে?
দুশো টাকা, দুশো টাকা।
দুশো টাকা।
ক কিলো লাগবে?
আরে অনেক দিন পরে দেখলাম সেই মাছ। এ কত করে যাচ্ছে বল? দুশো। এক একটা বল কিলো কত করে হবে?
তিন কিলো, চার কিলো।
তিন কিলো চার কিলো।
এদিকে নেবে আড়াই কিলো, তিন কিলো, দু কিলো আছে।
ও, এই মাছটা কত করে এটা? দাদা, এই মাছটা কত করে? এটা কি মাছ বলে গো? চাঁদা। এই মরলা কত করে? একশো টাকা কিলো। ও এটা কি মাছ গো? এটা
বলো, এটা আর মাছ, আর মাছ
এটা কি মাছ কাকা? এ কত করে যাচ্ছে গো?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
এইটা কি দাম হচ্ছে?
কাকা ভোলা কত করে যাচ্ছে গো?
একশো চল্লিশ, একশো চল্লিশ, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ। ও গো ইলিশ কত করে গো?
একশো চল্লিশ, একশো চল্লিশ,
এও একশো চল্লিশ। ইলিশের দাম এত সস্তা,
কালো ইলিশ, কালো ইলিশ।
একশো চল্লিশ টাকা ইলিশ শিয়ালদায়। ও দা দাদা, এই ইলিশটা কত করে যাচ্ছে গো? ছশো টাকা।
এটা ডুপ্লিকেট আছে, এটা সাতশো টাকা, অরিজিনাল
এটা ডুপ্লিকেট ইলিশ।
ডুপ্লিকেট।
আচ্ছা, আর এটা কত করে যাচ্ছে?
সাতশো টাকা।
সাতশো। সাতশো টাকা ইলিশ।
এটা অরিজিনাল ইলিশ আছে।
ও এটা কি মাছ গো?
এটা চিতল মাছ পাঁচশো টাকা করে।
কত করে? হ্যাঁ, চারশো আশি। এই এক একটা চিতলের ওজন কত হবে? ছ কিলো সাত কিলো করে।
কত করে কাকা চিংড়িটা? দুশো কুড়ি টাকা।